জাহিলাতের যুগের মানুষ এমন মূর্খ ছিল, এমন বর্বর ছিল, তারা কি করত? নিজেদের মধ্যে তারা নিজেরাই খোদা নির্বাচন করত। নাউজুবিল্লাহ বলেন। তারা নিজেরাই কি করত? খোদা নির্বাচন করত। খোদাটা কাকে বানাইতো? সুন্দর একটা পাথর কোথাও পড়ে আছে, পাথরটাকে পূজা করা আরম্ভ করত। নাউজুবিল্লাহ জোরে বলেন। আচ্ছা বলেন তো দেখি, একটা পাথরকে যদি আপনি পূজা করেন, একটা পাথরকে যদি রব মানেন, বলেন পাথর কি কোনো মানুষের কোনো উপকার করতে পারবে? লা ইয়াদুররু ওয়া লা ইয়ানফা, উপকারও করতে পারবে না, ক্ষতিও কিন্তু করতে পারবে। ক্ষতি করতে পারবে না। না না, একটি পাথর যে নিজেই নিজের ভালো মন্দ কোনো কিছু নির্ণয় করতে পারে না, একটি পাথর যে নিজে এক জায়গায় থেকে আর এক জায়গায় নিতে হলে আর একজনের সাহায্য লাগে, নাকি বলেন? আরে ভাই, পাথর যদি নিজেই যদি নিজে যদি নিজেকে ক্ষতির থেকে বাঁচাইতে পারতো, এই যে পাথর ভেঙে গুঁড়া করে এই যে রাস্তা পিচ ঢালাই করছে, পাথর যদি নিজের ক্ষমতা থাকতো, এর উপর দিয়া কত মন কেমন গাড়ি যায়, পাথরকে চাপ দেয়, পাথর যদি নিজেকে বাঁচাইতে পারতো, বলেন পাথর কি রাস্তায় একটাও থাকতো? তাহলে কি বুঝলেন? লা ইয়ানফা ওয়া লা ইয়াদুররু, নিজের কোনো উপকারও করতে পারে না, কোনো ক্ষতিও পাথর করতে পারে। সাহাবীরা বলেন, রাসূলুল্লাহ, আমরা এত মূর্খ ছিলাম গো আল্লাহ রাসূল, আমরা কি করতাম? একটা পাথরের পূজা করতাম। তো পাথরটা সুন্দর দোকানের মধ্যে আলমারির মধ্যে রাইখা দিতাম, ক্যাশ বক্সের উপর রাইখা দিতাম, ওইটারে পূজা করতাম, ভালো মন্দর মান নির্ণয় করতাম। আত্মীয় বাড়ি যাইতাম, পাথরটাকে পকেটের মধ্যে তুইলা লইয়া চইলা যাইতাম। কোথায় গেলে ভগবান প্রভুরে সাথে করে নিয়ে গেছে, ছোট্ট পাথর দেখতে সুন্দর, তো এটাই প্রভু। মজার ব্যাপার হচ্ছে সাহাবীরা বলে, রাসূলুল্লাহ, এমন পাথর পূজা করতে করতে হঠাৎ কইরা কোথাও যদি পেশ যদি ইস্তেঞ্জা করার জন্য, জরুরত পুরা করার জন্য বসতাম, তো কি করতাম? পেশাবের পানি পড়লে বালি সরে গেলে হয়তো ওইখান থেকে আর একটা নতুন সুন্দর পাথর বের হইছে। তো জাহেলাতের যুগের মানুষ কি করত? আগের পাথরটা বাদ দিয়া আবার নতুন পাথর ওইটাকে পূজা করা আরম্ভ করে দিত। আমরা তো এখানে যারা বসে আছেন, আপনি তো আর এফআরসিএস এফসিএস করে ডাক্তার না, আপনি তো উন্নত লেখাপড়া কইরা বুদ্ধিটাকে আরো শক্ত বানায় নেন নাই। চাচা যারা বসে আছেন, ছোট বাচ্চা বলেন তো দেখি, যে পাথর নিজেই কারো ক্ষতি করতে পারে না, কারো উপকার করতে পারে না, এই পাথরকে যারা পূজা করে বলেন তো দেখি তাদের মতো নির্বোধ কি আর দুনিয়াতে হইতে পারে?
চিন্তা করছেন? এটা সাধারণ মস্তিষ্ক আমরা এটা বুঝি। আপনার বাড়ির পাঁচ বছরের পোলা ও জানবে যে একটা পাথর যে নিজের ক্ষতিও করতে পারে না, উপকার করতে পারে না, তাকে প্রভু মানা যায় না। আরবের জাহিলাতের যুগের মানুষ কত খারাপ ছিল যে তারা ওই সমস্ত পাথরকেও পূজা করত। পাথর একটা পেশাব করতে বসছে নতুন পাথর, তো ওইটা আজকে থেকে নতুন খোদা, তো রাস্তার মধ্যে আর একটা পাইছে ওইটা নতুন খোদা। খোদা নিজেরাই চেঞ্জ করে। চিন্তা করেন কি পরিমাণ মূর্খ আরবের মানুষ ছিল। শুধু কি তাই, যে আরবের মানুষ কন্যার হাতে অস্ত্র তুলে না দিতে পারার আক্ষেপের কারণে কন্যাকে জীবন্ত তারা দাফন করতে, এটা ট্রেডিশন ছিল। আরবের মানুষ বুক ফুলায় বলতো, আমি এতগুলো কন্যাকে আমি কবরস্থ করেছি, আমায় আমি বেশি বেশি সাহসী, আমি বেশি সুজাতান। নাউজুবিল্লাহ বললেন না। এখন চিন্তা করেন কন্যা সন্তান কত বড় রহমত। যারা বাবা আছেন তারা জানেন মানুষের মোহাব্বতগুলো কনভার্ট হয়ে এক জায়গায় থেকে অন্য জায়গায় যায়। ছোটবেলায় যখন আপনি ছিলেন আপনার মা বাবাকে ভালো লাগে, বিয়ে শাদী করলে দেখবেন এখন বউরে বেশি ভালো লাগে, লাগে কি লাগে না? সব বাদ সব মহাব্বত সন্তানের মধ্যে চলে যায়। দেখবেন কিছুদিন পর সন্তানগুলো যখন বড় হয়ে যায়, সন্তান আর ভালো লাগে না, নাতি পুতি হইলে ওইগুলার জন্য কলিজার সবসময় কান্দে। হয় কি হয় না? মানুষের মহাব্বত কনভার্ট হয়। কিন্তু জাহেলিয়াতের যুগের মানুষ এত রুক্ষ হৃদয় ছিল, দেখবেন কত সুন্দর হচ্ছে সুন্দর সুন্দর কন্যা সন্তান হইতো। কন্যা সন্তান হচ্ছে এমন একটি জাতির নাম যাদের চেহারার মধ্যে তাকাইলেই অন্তরের মধ্যে মোহাব্বতের ঢেউ খেলে যায়। কন্যা সন্তান দেখবেন আপনার একটা পুত্র আছে, কন্যা আছে, যারা পুরুষ আপনারা যারা সামনে আছে দেখবেন আমাদের অধিকাংশ নব্বই পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট পুরুষের চাহিদা হচ্ছে ছেলে সন্তানের চাইতে মেয়ে সন্তানদের বাপরা বেশি মহব্বত করে। ভাই এরকমই তো হয় নাকি? ছেলের চাইতে মেয়েরা বেশি ভালোবাসে, মেয়েরা বেশি খাওয়ায়। বলে তুমি মেয়েকে এত ভালোবাসো কেন? বলে আমার মেয়ে তো দুই দিন পর বিয়ে হবে, পরের বাড়ি যাবে, কি খাবে না খাবে আমি তো জানি না, আমার চোখের সামনে একটু আমার মেয়েকে যত্ন করে লালন পালন করে দিই। এমন আদরের বাবা সন্তানকে কন্যাকে তো যত্ন করে লালন পালন করে, ফুলের ছোঁয়াও লাগতে দেয় না। আর জাহেলিয়াতের যুগের মানুষ এত বর্বর মূর্খ ছিল যে কন্যা সন্তান তাদেরকে জীবন্ত কবর দিত। কোন লেভেলের মূর্খ ছিল আপনি চিন্তা করেন। কিন্তু আল্লাহ নবী ইসলাম আসার পর, দুনিয়াতে কোরআন আসার পর ইসলামের শিক্ষা কি কি বলে, ছেলে সন্তানের চাইতে মেয়ে সন্তানকে বেশি ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ বলে। ওরা তো মায়ের জাতি, ওদেরকে যদি ভালো না বাসেন, নারী জাতিকে তো শুধু ভালোবাসা দিয়ে আগলে রাখতে হয়। শাসন করবেন, কাসুরাত হাড় যেরকম ভেঙে যায়, ওনাদের কিন্তু বাঁকা হাড় দিয়ে তৈরি করছে, তো ভেঙে যাবে, আপনি সোজা করতে পারবেন না। কথা বুঝছেন বাবাজিরা? স্ত্রীদের উপরে গরম দেখেন না, গরম যত দেখাবেন তত বিপদে পড়বেন, যত গরম করবেন তত বিপদ। তাদেরকে যত পাম দিবেন, যত ভালো রাখবেন তত ভালো। এই জন্য তো শরীয়ত কয়েক জায়গায় মিথ্যা কথা বলাটাকে বৈধ করে দিছে। স্ত্রীকে খুশি করার জন্য আপনি যত পারেন পাম দিবেন। কি এর আকাশের চাঁদ, তুমি তো দুনিয়াতে আমার চাঁদ, চাঁদ দেখার দরকার নেই, তোমারে তাকায় দেখবে। কথা বুঝতে পারছেন? এটা ইসলামের শিক্ষা। এটা করলে আপনি নেকি পাবেন, এটা করলে সুন্নাত আদায় হবে। রসুল তার স্ত্রীদেরকে কেমন মহব্বত করছে। ওইদিকে যাব না, ওইদিকে যাওয়ার সময় নাই, মূল টার্গেটে আসেন। জাহেলিয়াত যুগের মানুষ কি পরিমাণ মূর্খ আপনি চিন্তা করছেন? বড় আশ্চর্যের কথা, কিছু সাহাবী চোখের পানি ফেলে আর রসুলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি পরিমাণ মূর্খ ছিলাম রাসূলুল্লাহ, এগুলো আপনার কাছে বলতে এখন লজ্জা করে। বলে, এমন মূর্খ ছিলাম ইয়া রাসূল, আমরা কি করতাম, আমাদের নিজের জন্ম জনম দুঃখিনী মার সাথে জিনার মতো পাপাচার করার জন্য মায়ের পিছনে পিছনে আমরা দৌড়াইতাম। নাউজুবিল্লাহ বলেন। এত বড় নিকৃষ্ট ছিল, চিন্তা করে। পশুর কাজ মানুষে করত। শুধু তাই নয়, যে মানুষের কাছে ভদ্রতা সভ্যতা বলতে কোনো কিছু ছিল না, ভদ্র সভ্যতা বলতে কিছু ছিল না। এখন আমাদের সেন্সে একটা জিনিস আছে, এই অসভ্য অভদ্র মানুষদেরকে ভদ্র আর সভ্য বানানোর জন্য পৃথিবীতে দামি দামি শক্ত মজবুত কঠিন পুলিশ আর র্যাব আর আর্মির দরকার ছিল নাকি বলেন? জোরে বলেন, ঠিক না? কারণ চোরকে ভালো করতে হলে পুলিশ লাগবো কি লাগবো না? জোরে বলেন, লাগবো কি লাগবো না? ডাকাতকে ভালো বানাইতে গেলে আর্মি, র্যাব, পুলিশ লাগবো কি লাগবো না? কিন্তু কখনো কি চিন্তা করেছেন আল্লাহ তাআলা সাড়ে চোদ্দশো বছর পূর্বে বিধ্বস্ত সমাজকে, বিধ্বস্ত জাতিকে সংশোধন করতে গিয়া কিন্তু পুলিশ বানায় নাই বাবা, পুলিশ পাঠাইছে। রসুলকে বলে নাই, রসুল আপনি দুনিয়াতে পুলিশ হয়ে যান। রসুল কিন্তু পুলিশ না, রসুল কিন্তু আইনের লোক না। আল্লাহ তাআলা রসুলকে কি বলেন? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আপনাকে রহমত আর দয়া দিয়া পাঠাইলাম, কারণ মানুষকে পিটায়া সোজা করা যাইব না। কারণ মানুষকে যত পিটাইতে যাবেন ততই বাঁকা হয়ে যাব। মানুষকে সোজা করতে হইলে ভালোবাসা, মোহাব্বত লাগবো। দেখেন না, এই জন্যই তো পৃথিবীতে সবচাইতে দরদ দিলওয়ালা জনগোষ্ঠীর নাম হচ্ছে ওলামায়ে কেরাম। কারণ ইন্নামাল আমালু, কারণ আল্লাহ তাআলা ওর রাসূল ইলম করেছেন, নবীদের ওয়ারিশ হচ্ছে আলেমগণ। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণ ওয়ারিস। এক নবী না, পৃথিবীর সমস্ত নবীর ওয়ারিস আম্বিয়া বলছেন, এক বচন না বহু বচন? এখন আম্বিয়া বলছেন নবীদের শুধু ইলমই পায় নাই, ওলামায়ে কেরামগণ ইলমের সাথে কিছু গুণ পাইছে। গুণ হচ্ছে সবরের গুণ আর শুকরের গুণ। কিসের গুণ ভাই? সবর এবং শুকরের গুণ পাইছে ওলামায়ে কেরাম। দেখেন না, বিগত জালেম শাসকের আমলে এই দেশের ওলামায়ে কেরামদেরকে ধইরা ধইরা জেলের মধ্যে পুরে রাখছে। কন্ত দেখি আপনাদের এলাকায় নিরহ মানুষের নাম তালিকা করলে আপনার মসজিদের ইমাম সাহেব এক নাম্বার নাকি ভাই? আপনার গ্রামের মসজিদের মক্তব পড়ায় ওই কারি সাহেব এক নাম্বার নিরহ মানুষ। ওলামায়ে কেরামের মতো নিরহ মানুষ দুনিয়াতে নাই, চুপ করে থাকে, ধৈর্য ধরে থাকে। কিন্তু কি করছে এই ওলামায়ে কেরামকে টার্গেট কইরা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের মতন মানুষকে জেলখানার মধ্যে আটকায় রাখছে জালেমের দল। বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় মুফাসসির আল্লামা সাইদি রহিমাহুল্লাহর মতো মানুষদেরকে জেলখানায় পয়সা মরতে হইল। কিন্তু আমির হামজার মতো মানুষদেরকে রিমান্ডে নিয়ে কত পিটাইল, রফিকুল ইসলাম মাদানির মতো আলেমদেরকে কত পিটাইল। এই সমস্ত আলেমগুলা পিটা খায়া যখন জেলখানার থেকে বের হয়ে যখন আসে, আবার কি করে? আপনাদের সাথে রাগ করছি আমরা, কারণ আমরা জেলে গেছি বাবা, আপনারা একজনও কিন্তু আন্দোলন করেন নাই ছাড়ানোর জন্য। তাহলে আমরা রাগ করছি নাকি? করছিলাম? জোরে বলেন। মামুনুল হক সাহেব কি বলছে? আমি যাদেরকে বয়ান করে শোনাইতে গিয়ে আমরা জেলে গেছি, যা তোদের সাথে রাগ করলাম, আর বয়ানের মাঠে বয়ান করবো না, পড়াবো না। বলছে ভাই, কথা বলেন, বলছে। আল্লামা রফিকুল ইসলাম মাদানির মতো মানুষ যাদেরকে জেলখানায় পিটাইছে, তারা কি বলছে? যা বাঙালি জাতি তোদের ভালোর জন্য জেল খাটছি, যা তোদের আর ভালো আমি চাই না। কিন্তু কেউ কিন্তু করে নাই, করবেও না। কারণ ওই যে নবীদের গুণ কি ছিল, সিরাতের কিতাবের মধ্যে বর্ণনা করেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিতে কাফেরের ঘরের দরজার কাছে যায়, কাফেরের দরজার কাছে গিয়া বলে, বাই বাই, আসো আসো, তুমি দ্বীনের পথে আসো। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। বেশি কিছু কওনের দরকার নাই, ওরে উম্মতের দল, একবার তুমি লা ইলাহা পড়বা তো আমি তোমাদের জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেবো। সুবহানাল্লাহ বলে। বেশি কিছু চাইছে বলে? কালেমার দাবি নিয়ে দরজার মধ্যে যায় তো কি করে? কাফের দরজা আটকায় দেয়, যা দূর হয়ে যা, তোর কথা শোনা যাবে না। আহা, রহমাতুল্লিল আলামিন, যার হাতে আল্লাহ রহমতের সনদ দিয়ে দেয়, রহমাতুল্লিল আলামিন চেনে না, দরজার থেকে ধাক্কা দেয়, ফিরায় দেয়। তো দরজা বন্ধ করলে জানালা আছে না নাই? যেটা বলে আল্লাহর নবী কি করতেন? আবার জানালার পাশে যায়, জানালার পাশে গিয়ে বলে, ভাই একটু তুমি আমার কথা একটু দুই মিনিট শোনো তো। জানালাও আটকায় দেয়। আবার কি করে? আল্লাহর নবী জানালার পাশ থেকে গিয়া আবার আরেক জানালার কাছে যায়। আবার জানালার কাছে যখন যায় তখন কাফের কি করে? আল্লাহর নবীর চাঁদ চেহারার মধ্যে থুতু মেরে দেয়। চিন্তা করেন, যার চেহারার দিকে তাকাইলে সাহাবীরা তিন দিনের ক্ষুধা মিটা যাইত, যার চেহারার মধ্যে চাঁদের মধ্যে কলঙ্ক আছে কিন্তু বিশ্বনবীর চেহারার মধ্যে কলঙ্ক নাই, তার চেহারার মধ্যে থুতু যদি মাইরা দিল, এইটা কি মাইনা নেওয়া যায় কম? কিন্তু আল্লাহর নবী কি করছে? আবার তার দরবারে ফিরে যায়, আবার যায়, আবার বুঝায়, হেদায়েতের জন্য দোয়া করে। সেম সেম হযরতে উলামা ইকরাম আপনার বাড়ির দরবারে গেছে, দ্বীনের দাওয়াত নিয়ে আপনি ফিরাই দিছেন। আপনার হেদায়েত করার জন্য এই দেশের আলেম ওলামা, নিরপরাধ নিরহ মানুষ কত বছর জেল খাটলো, তারপরে বের হয়ে নবীদের মতো আবার কি করে? কোরআনের ময়দানে আইসা আবার কয়, বাজা বাজা হর ইচে হাস্তি বাজা বাজা। আল্লামা ইকবালের মতো দরদ নিয়ে কয়, আয় আয় ফিরায়, আয় আয় কোরআনের ছায়াতলে আয়, ইসলামের ছায়াতলে আয়, আয় আয় আয়, তোরা দ্বীনের দিকে আয়। তোরা যদি দ্বীনের দিকে না আসোস তোদের কিন্তু কিয়ামতের দিন বাঁচাইতে পারবো না। ওলামা ইকরাম সমস্ত দুঃখ কষ্ট ভুইলা আবার আপনাদের পাও ধইরা মসজিদে আনতে এসে, এরই নাম হচ্ছে দরদওয়ালা ওলামা ইকরাম।